শুভ দুপুর বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন এটা কি, এটা হচ্ছে পুঁই বিটুলি বা অনেকে পুঁই মেটুলিও বলে। তো যাই পুঁই ফল যেটা হয় আর কি, সেটাই আজকে দারুণভাবে রান্না করব। দেখুন দেখেই তো আমার ভীষণভাবে লোভ লাগছে। তো চলুন রান্নার ছোট্ট পদ্ধতিটা আপনাদের সঙ্গে চটজলদি আমি শেয়ার করি আমার এই ভিডিওর মাধ্যমে। কড়াইতে একটু পরিমাণে তেল দিলাম, মানে একটু বেশি পরিমাণে তেল দিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা আলু, পুঁই মিটুলি, সেগুলো একটু হালকা করে ভেজে নিয়ে দেখবেন রঙটা পরিবর্তন হতে শুরু করেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলা, মানে ছোলাটা ভেজানো ছিল সেই ছোলা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন, হলুদ, আর মিষ্টির জন্য আমি এখানে চিনি ব্যবহার করি না, আমি একটুখানি বাতাসা ব্যবহার করবো এখানে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। আর ঝালের জন্য এখানে আদা জিরে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, মানে ঝালের জন্য কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আদা জিরে সহকারে, সেটাই দিলাম। এবার এর মধ্যে বাতাসা বললাম দেবো, তো বাতাসা আমি এখানে দিয়েছি। দেখুন এই বাতাসাগুলো রয়েছে, দুটো বাতাসা অ্যাড করেছি এখানে। পরিমাণ মতন জল দেবো, ভালো করে কষানোর পরে ব্যাস একটু মাখা মাখা হবে, নামিয়ে নেবো, পরিবেশন করবো গরম গরম ভাত, মানে পরিবেশন করে যে করা যেতে পারে গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা, যে কোনো জিনিসের সঙ্গে। আমার তো শুধু খেতে দারুণ লাগে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নিরামিষ রান্না কিন্তু আমার মানে অনেকের প্রিয়, আমি নিরামিষ ভীষণ পছন্দ করি। তো আজকের এই ছোট্ট নিরামিষ রান্না পুঁই মিটুলি বা পুঁই বিটুলি বা এই পুঁই শাকের যে দানা বা বীজ, তার ছোট্ট একটা রেসিপি ছোলা দিয়ে আলু দিয়ে শেয়ার করলাম। কেমন লাগলো জানতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন পর্বে। টাটা।